আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য পিওরে katan saree কালেকশন নিয়ে, যেগুলা ৬,০০০, ৬,৫০০, ৭,০০০ টাকায় সেল হয়। আমরা আজকে এই পিওরে katan শাড়িগুলো দিব আপনাদেরকে মাত্র ৩৫০০ টাকা, অনলি ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি।
3500 টাকা।
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে পার্পল কম্বিনেশন, একদম সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে। আমরা এই শাড়িগুলো ৩,৫০০ টাকায় দিচ্ছি, দেখেন ৩,৫০০ টাকায় থাকবে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি। তো যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে টমেটো রেড কালার, খুব সুন্দর কপার জরির কাজ এবং আঁচলের প্যানেলটা অনেক সুন্দর সি গ্রিনের মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে দেখেন খুব সুন্দর বটল গ্রিনের সাথে রেড কম্বিনেশন, এই যে আঁচলের প্যানেল আর বডির ডিজাইন। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা।
3500।
আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এটা সি গ্রিনের মধ্যে একটু পার্পেলের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। এই যেটা হচ্ছে deep purple colour, magenta combination, এটা হচ্ছে deep purple colour, magenta combination করা, খুবই সুন্দর। এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সব মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে একটু অলিভ গ্রিনের মধ্যে অনেক সুন্দর। এই যে দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে আমাদের নূর ম্যানশন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন ইনশাল্লাহ একসাথে নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, একটু ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। দেখেন এটা হচ্ছে একটু সি গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, মাত্র ৩,৫০০। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে একটু বার্গেন্ডি টাইপের কালার, খুব সুন্দর কপার গোল্ড জরি কাজ করে। এটা কপার গোল্ড জরি কাজ করা, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল। এবং এটা হচ্ছে পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়।
3500।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যে এটা হচ্ছে জলপাই কালার, মাত্র ৩,৫০০। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।